Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমরা তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে <laughs> কি হয়েছে, ঘরে বাজারও নেই, আর ভাই ফোন করছে, ভাই নাকি আসতেছে। এখন কি রান্না করবো ভাইয়ের জন্য কিছুই বুঝতে পারতেছি না। ঘরে দুটো বেগুন ছিল আর তিনটে ডিম আছে, তো ভাবলাম যে কেননা বেগুন ভাজা করা যাক আর ডিম ভাজা করা যাক। তো দুপুরবেলা আসতেছে ভাই, সেই সময়তে আর ঘরে একদম বাজার বাড়ন্ত, বাজার নাই, একদমই নেই, কিছু নেই। তো এখন কি রান্না করবো ভাইয়ের জন্য? আর ভাই আসতেছে সে ঢাকা থেকে, এখন ও হঠাৎ করে ফোন দিছে। যদি আগে ফোন দিত তো অবশ্যই কিছু একটা ব্যবস্থা করে রাখতাম। এখন বাসার সামনে এসেই ফোন দিছে যে আমি আসতেছি। তো আমি বললাম কোথায় আছিস? বললো বাসার সামনে আছি। তো আর কী করা যাবে, আসলে যখন এটা দিয়ে খাক, তারপরে দেখা যাক। তো ভাই থাকবে না, চলে যাবে। তো ভাবলাম যে ভাই যদি না খাওয়াই দিই, বোনের মন তো এমনিও ভালো লাগবে না, তাই না? বোনরা তো এমনই হয়, যেটা দিয়ে হোক বোনদের খাওয়াতেই হবে। তো এখানে আমি বেগুন ভাজাটা ভালো করে একদম লাল লাল করে বেগুন ভাজাটা করে নিতেছি। আর ভাই বেগুন ভাজাও খায়, তেমন একটা না, তবে ডিম ভাজাটা পছন্দ ভাইয়ের। তো এখন আমি বেগুন ভাজা করে নেব। বেগুন ভাজা করে একদম লাল লাল করে ভাইজা সুন্দর করে তারপরে এখানে ডিম ভাজতে দিয়ে দিছি। কারণ তিনটে ডিম ছিল, আর এখানে মানুষ আছে, ওর আব্বু বাসায় আছে, আর আমার ছেলে আর আমার ভাই, এই তিনজন। তো ওনাদের তিনজনে তিনটা ডিম হয়ে যাবে। তো তিনটা ডিম আমি একবারে ভেঙে নিয়েছি, নিয়ে এখন ভাজতে বসাই দিছি। আর ডিমটা আমি সুন্দর করে ভেজে নেব, একদম <laughs> ফিটার মতো করে ভেজে নেব, ঠিক আছে? তো ছোটোবেলা মা আমাদের ফাটি পিঠা খাওয়াইতো, এরকমভাবে ফাটি পিঠাটা বানাইতো। তো আজকে মনে হলো কেননা মায়ের মতো করে ডিমটা ভাজা করে মানে ভাজবো, তো সেজন্য সেভাবেই মানে শেপ দিলাম। তো সে শেপ দিয়ে ভালো করে ডিমটা ভেজে তারপরে মধ্যখানে পিস করে নেব, নয়তো সবার হবে না, তিনজনে তো খেতে হবে, তাই না? এখন একজনে দিলে আরেকজনে দিলে তো চলবে না, সবাই খেতে হবে। দুপুরবেলা যেহেতু সবাইকে দিয়ে দিব। এখানে আমি ডিমটা উল্টো করতে চাইছিলাম, দেখছিলাম হয় না, তারপরে আবার উল্টে দিয়ে দিছি, মানে একটু হবে। তো এখানে দেখো ডিমটা আমি ভেজে নিয়েছি আর বেগুনটাও ভাজছি। ডিমটা ভালো করে ভেজে বেগুনটাও ভালো করে ভেজে নিয়েছি, আর সাথে দুইটা মরিচ নিয়ে নিয়েছি। ওরা বললো যে সাথে দুইটা মরিচ নিয়ে নিও, নয়তো ভালো লাগবে না। তো এখন আর কী হয়েছে, ডিমে এক সাইডে লবণ ইয়ে হয়ে গেছে, লবণ এগুলো মোটা লবণ তো একটু এক সাইডে রয়ে গেছে, গলে নেই লবণটা। তো বলতেছে দেখো তো লবণ দিছো কত, আমি বললাম যে দেখি কই লবণ দিছি, দেখলাম যে একটুখানির মধ্যেই লবণ বেশি আর বাকিটা ভালো। এদিকে আমার ছেলে খেতে বসছে, ও তো সবসময় খালি ভাত খেতে পছন্দ করে, এমন অবস্থা। ও খালি ভাত ভালো লাগবে, অন্য কিছু দিলে খায় না, শুধু খালি ভাতই খাবে। আর খালি ভাত খেয়েও বলবে ভালো হয়েছে, ভালো হয়েছে। এই দেখো একদম খালি ভাত। তো বন্ধুরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ভালো লাগলে like comment share করো।